আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমরার জীবনে আরও একটা সুন্দর সকাল দিলেন। রাতের পর সকাল মানে জীবনের অন্ধকারের পর সূর্যের আলো, আরও একটা সুযোগ জীবনে কিছু অর্জন করার, সফলতার বার্তা নিয়ে আসার সুযোগ, তাওবা করার সুযোগ, আল্লাহর পথে ফিরে আসার সুযোগ। আপনারা যদি চান সুযোগটা ভালো, এই কাজটাতে আপনারা পাইবেন অনেক সুযোগ সুবিধা। নাম্বার 1, ঘরে বসে ফ্যামিলি সন্তানরে দেখাশোনার পাশাপাশি আপনারা আপনারার অবসর সময়টারে কাজে লাগাইয়া 2-3 ঘন্টা টাইম দিলে অইব। নাম্বার 2, আপনার হাতে একটা মোবাইল আর ইন্টারনেট থাকলে অইব, আর কোনো কিছু দরকার নাই। নাম্বার 3, অটো মেশিনে 90% কাজ করা থাকে, আপনার খালি লাগবো 10% করা। নাম্বার 4, বিজনেসটা হালাল এবং লেজিট একটা বিজনেস। নাম্বার 5, আমরার বিজনেসটায় আছইন অভিজ্ঞ মেন্টর আর কোচ, যারা 24/7 আপনারারে সম্পূর্ণ ব্যবসাটা সেট আপ করতে সাহায্য করইন। আর নাম্বার 6, 2,55,000-এরও বেশি মানুষ বিজনেসটা রান করা। বিশ্বের 26টা দেশের মাঝে 43টা ব্রাঞ্চ আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি বুঝইন আপনারার লাগি বিজনেসটা রাইট আছে নে, আর ঘরো বইয়া কোনো কিছু করতে চাইন, কোনো এক্সপিরিয়েন্স লাগে না, যে কোনো দেশের মানুষে এই কাজটা করতে পারবো, যে কোনো ভাষার মানুষে কাজ করতে পারবা। তো কোনো এক্সপিরিয়েন্স লাগতো নায়। আরও ভালা কইরা বিস্তারিত জানতে অইলে আমারে নক করউক্কা, ইনশাল্লাহ আমি ভালা কইরা বুঝাই দিমু। আর যারা বেনিফিটো আছইন, আমি বারবার কইরাম, বেনিফিটো কোনো প্রবলেম করে না। আমিও বেনিফিটো আছি, আমার কোনো প্রবলেম করে না। আরও অনেকেই আছইন আমার মতো বইনেরা বেনিফিটো আছইন, কোনো প্রবলেম অইতো নায়। ইনশাল্লাহ আপনারা আমার লগে যোগাযোগ করইন, আমি অবশ্যই আপনারারে হেল্প করমু। আর এই বিজনেসটা আসলে অনেকটা জায়গা জমি রাখিয়া থওয়ার মতন। যেমন ধরইন, আমরার দাদারা যে জায়গাটা রাখিয়া গেছইন, ইটা কিন্তু আমার বাপ চাচারা পাইছইন। আর আমার বাপ চাচারা যে জায়গাটা রাখিয়া যাইবা, সেম ওয়েতে ইটা আমরা পাইমু। তো সেম আপনারা যদি এই বিজনেসটা স্টার্ট করইন, যেখান পর্যন্ত আপনারা উঠাইয়া নিবা, যতটুকু বিজনেসটা রান অইব, ঠিক তো ও জায়গা থেকেই আপনারার বাচ্চারারে ইটা আপনারা ট্রান্সফার করে দিতে পারবা। মানে অনেক অনেক সুবর্ণ সুযোগ আছে, আপনারা যদি কাজে লাগাইতা চাইন, সুন্দর সময়টারে ধইরা রাখতা চাইন, আপনারার লাগি, আপনার বাচ্চারার লাইফ সিকিউরের লাগি, তাইলে অবশ্যই আপনারা আমার লগে যোগাযোগ করতা পারইন। ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।